এটা গোলা। সামনের ক্যামেরা না পিছনের ক্যামেরা?
পেছনেরটা।
পিছনের ক্যামেরা।
লড়াই থাকবে। আল্লাহু আকবার।
এই গার্মেন্টসে আমি কত কাজ করছি, রিপেয়ারিং কাজ। এটা কিন্তু বহু আগের গার্মেন্টস।
টাকা কেমনি আছে? টাকা নাই।
ওই ভাই রাস্তা সাইডে রে, রাস্তায় উঠেন না।
ভালো দেয় এটা।
এই গাড়িগুলো বন্ধ করেন না, সাইড দিয়া যায় আমরা সবাই।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ।
তালে তালে।
বয়কট বয়কট ইসরায়েলের পণ্য, বিশ্বের মুসলিম এক হও এক হও, এক হও লড়াই করো। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও লড়াই করো। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা। দিয়েছি তো রক্ত, আরো দেব আরো দেব, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ইসরায়েলের পণ্য বয়কট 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 বয়কট। ইসরায়েলের পণ্য। এক হও লড়াই করো, বিশ্বের মুসলিম এক হও এক হও।
আমি লাইক লাইক দুইটা করছে, কমেন্ট।
এটা দিয়ে ধরতে, ওটা দিয়ে ধরলে ভালো।
ওইটাই লাইন নাকি আপনি লাইভটা?
হ্যাঁ, লাইভ চলুক।
ফয়সাল ভাই স্ট্যান্ডটা দিত, তুই এটা লে, এটাতে কাম হইতাছে। যান, যান। খারাপ। আপনি না।
এ নারায়ে তাকবীর।
এই দিকটার ক্যামেরাটা সে আছে। ওই যে উপর বহুত দূর ভূত হয়ে গেছে। আকাশ কই? হ্যাঁ ঠিক আছে, এমনি ক্লিয়ার আছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসলে কথাগুলো বোঝা যাচ্ছে কিনা জানি না, আমরা যেহেতু লাইভে আছি, আসলে আহ, আজ অনেকেই আমরা এখানে সংযুক্ত হয়েছি। তো দেখেন আমাদের এখানে কত লোক আছে এবং রাস্তাঘাটে এমন একটা অবস্থা, হাজার হাজার গাড়ি আপনাদের এখানে সারিবদ্ধভাবে আছে, কিন্তু কোনোভাবেই যাওয়া সম্ভব হচ্ছে না। তো আসলে কথাগুলো কি বোঝা যাচ্ছে কিনা জানি না, আর যদি কথাগুলো বোঝা যায় অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, আর না বোঝা গেলেও বলবেন, কারণ আমরা প্রয়োজনের লাইভ থেকে বের হয়ে নতুন করে ঢুকবো। দেখেন এখানে হাজার হাজার মানুষ, আমরা কিন্তু রাস্তা পার হতে পারছি না। পুরা ফ্লাইওভারে কিন্তু হাজার হাজার মানুষ আছে। লাইভটা শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য।
ফেসবুকে আসা লাগবে লাইভে।
হুম,
আসি আমি করেন তো।
আল্লাহু আকবার।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুসলমানের জনসংখ্যা কিরকম আর রাস্তাঘাটে জ্যাম কিরকম, আপনারা অবশ্যই দেখতেছেন।
কেবল তো শুরু, সামনে যা দেখাবো আরো।
আমরা এখনো মেন পজিশনে পৌঁছাই নাই, এখনো আমরা আগে যাই, তারপর আপনাদেরকে মেন পজিশনের জায়গাটা দেখাবো। ফয়সাল, ব্যাকপ্যাকটা নিত, ব্যাকপ্যাকটা নিত।
ভাই সামনের ক্যামেরা নিলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায় তাকবীর, সামনের ক্যামেরাটা কি ক্লিয়ার রে?
রোদের ফোকাসটা এইদিকে না।
আপনি
এই মাহবুব ভাই, সবাই মিলে আমরা একটা স্লোগান লই না। নারে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ট্রাম্পের দুই গালে
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
ট্রাম্পের দুই গালে নেতানিয়াহু দুই গালে তালে তালে। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
স্লোগানটা সেই হয় না, স্লোগানটা জমতে হইব, তাইলে সে না মোড় আয়।
আর একটু সামনে যান, এনার্জি লস করে দেব। ভাই লিটন ভাই, লিটন ভাই, এই লিটন ভাই,
না হুজুর, মোড়ে মোড় সবাই মিলে যখন একটা মোড় আসবে না।
হ্যাঁ, সামনের ক্যামেরা দে।
আপনারা দেখতেছেন মানুষজন কীরকম। তো পিছনের ক্যামেরাতে দেখেন আরো অনেক মানুষ।